এক নাম্বার, গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য আল্লাহর কাছে তওবা করা। বলেন, গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য এক নাম্বারে কি করা? আল্লাহর কাছে তওবা করা। সূরা তাহরিম 8 নাম্বার আয়াতে কারিমার বর্ণনা, 28 পারার 20 পৃষ্ঠার 3 নাম্বার লাইন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হ্যাঁ ইমানদারগণ, যারা ঈমান আনার পরে গুনাহ করেছো, ঈমান আনার পরে কি করেছো? গুনাহ করেছো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালিস দিলে ইখলাসের সহিত আমি আল্লাহর কাছে তওবা করো। তাহলে তওবা করার আদেশ কে দিয়েছেন? আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। তোমরা যদি খালিস দিলে তওবা করতে পারো, তওবা করার মতো তওবা, যদি ইখলাসের সহিত তওবা করতে পারো, আসা রব্বুকুম, তাহলে তোমরা আশা রাখতে পারো, আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগাতা মাফ করে দিবেন। তাহলে গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য এক নাম্বার কি করতে হবে ভাই? তাহলে তওবার এক নাম্বার দৃষ্টান্ত জানলাম সূরা তাহরিমের 8 নাম্বার আয়াত। তওবার 2 নাম্বার দৃষ্টান্ত ইবনে মাজার 4250 নাম্বার হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারীর নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেন, পয়গম্বর বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি, যেই ব্যক্তি তওবা করে গুনাহের প্রতি অনুতপ্ত হয়া আল্লাহর কাছে তওবা করে, কামান লা যামবালা, কেমন যেন সে গুনাহমুক্ত নিষ্পাপ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি গুনার জন্য আল্লাহর কাছে তওবা করে, কিসের তওবা? খাঁটি তওবা। কি তওবা ভাই? খাঁটি তওবা করে। আল্লাহ রসুল বলেন, কামান লা জামবালা, কেমন যেন তার আগে কোনো গুনাই করে নাই, একদম নিষ্পাপ মাসুম হিসাবে আল্লাহ তাআলা তারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তওবাটা হতে হবে কি? খাঁটি তওবা। তৃতীয় দৃষ্টান্ত ইবনে মাজার 4251 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء প্রত্যেক বনি আদমই গুনাহগার। আল্লাহ নবী কি কয়? প্রত্যেক বনি আদম মানে প্রতিটি মানুষ গুনাহগার, প্রত্যেকটি মানুষ গুনাহ করে, গুনার ঊর্ধ্বে মানুষ না। প্রত্যেকটি মানুষ গুনাহগার। ওয়া খায়রু খাত্তাইনা আত-তাওয়াবুন। কিন্তু এই গুনাহগারদের মধ্যে যারা আল্লাহর কাছে তওবা করে তারা বড় আল্লাহর প্রিয় খাঁটি বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রতিটি মানুষ গুনাহ করে, প্রত্যেকটা মানুষের কি আছে? গুনাহ আছে। গুনাহ করার পর যখন বান্দা তওবা করে তখন ওই গুনাহগারদের মধ্যে ওই তওবাকারী বান্দা আল্লাহর কাছে সবথেকে কি হয়ে যায়? প্রিয় হয়ে যায়। তওবার চতুর্থ দৃষ্টান্ত সহিহ বুখারীর 6309 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো এক ব্যক্তি সে একটা বাহন উট সে গাছের সাথে বাইরে ঘুমাইয়ে গেছে, গাছের সাথে বাইরে কি গেছে? ঘুমাইয়ে গেছে। কোন এক বান্দা গাছের সাথে তার উট তার বাহন বেঁধে তারপরে ঘুমায় গেছে। ঘুমানোর পর ঘুম থেকে উঠে দেখে তার বাহনটা আর তার কাছে নাই, তার বাহন কি নাই। বান্দা বড় পেরেশান হয়ে গেছে, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, খোঁজাখুঁজি করে, বাহনটা পায় না। খুঁজতে খুঁজতে এবার আশা ছেড়ে দিয়েছে। আশা কি করেছে? যে ওই বাহন আর পাওয়া সম্ভব না। এবার বান্দা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে আবার গাছের নিচে বসে বিশ্রাম করতেছে। এমত অবস্থায় কিছুক্ষণ পরে উইঠা দেখে আবার তার বাহনটা জায়গায় জায়গায় আছে। সুবহানাল্লাহ। তার বাহনটা কি আছে? প্রথম ঘুম থেকে উঠে দেখলো তার বাহনটা বেদেশের বিশ্রাম করতেছিল, এমত অবস্থায় দেখলো তার বাহনটা তার কাছে নাই। বান্দা বড় পেরেশান হয়ে গেছে, মনটা বড় খারাপ হয়ে গেছে, চিন্তিত হয়ে এদিক ওদিক দৌড়ায়, বাহন পায় না। এক পর্যায়ে সে ওই বাহনের প্রতি আশা ছেড়ে দিয়েছে, নিরাশ হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, আবার যখন বিশ্রাম করতেছে ওইটা দেখে তার বাহনটা ফিরে আসছে। ওই ব্যক্তি যেমন নাকি খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা তওবাকারী বান্দার উপর তার চাইতেও বড় বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ ওই বান্দা যখন বাহনটা পায়, হারিয়ে যাওয়া বাহনটা আবার ফিরে পায়, বান্দা খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা গুনাহগার বান্দা যখন গুনাহ করার পর আবার আল্লাহর কাছে ফিরে আসে, কার কাছে ফিরে আসে? আল্লাহ বলেন, ওই ব্যক্তির চাইতে আমি হাজার হাজার গুণ বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, বলেন আমিন। দৃষ্টান্ত একটার পরে একটা বললে শেষ হবে না। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গুনাহ মাফের জন্য এক নাম্বার কি করতে হবে ভাই? তওবা করতে হবে। আর কয়েকদিন আছে, রসুলের ওই অভিশাপ যেন আমাদের প্রতি না লেগে যায় যে যেই ব্যক্তি রমজান পেয়ে গুনাহ মাফ না করাইতে পারলো সে ধ্বংস হয়ে যাক।